হ্যালো বন্ধুরা, আমি জুবাইদা চলে এসেছি আপনাদের জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে। আমরা সবাই আমাদের চেহারা সুন্দর করার ব্যাপারে যতটা সচেতন ততটাই অসচেতন আমাদের হাত পায়ের সৌন্দর্যের ব্যাপারে। আমরা হাতের সাহায্যে অনেক রকমের কাজ করে থাকি। সাবান সোডা সবসময় ব্যবহার করার কারণে হাত ড্রাই হয়ে যায়, শুষ্ক হয়ে যায়, হাতের অনেক রকম সমস্যার সৃষ্টি হয় যেটা আমরা একদম গায়ে লাগাই না। এই হাত সফট করার জন্য, রিঙ্কেল ফ্রি করার জন্য আজকে আমি কয়েকটি রেমেডি আপনাদের সাথে শেয়ার করব। এগুলো যদি আপনারা অ্যাপ্লাই করেন আপনার হাত সফট হবে, রিঙ্কেল ফ্রি হবে এবং হাতের সৌন্দর্য ফিরে আসবে। তো রেমেডি শেয়ার করার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটিতে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল চিহ্নতে ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে দিন। এতে আমি যখনই ভিডিও আপলোড করব আমার ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, ভিডিওতে একটি লাইক দিয়ে সাথেই থাকুন। আর দেরি না করে আসুন রেমেডিগুলো জেনে নিই। ফার্স্ট যে রেমেডি এখানে ইউজ করব গাজর। একটা গাজর নিয়ে এর উপরের খোসাটা ছাড়িয়ে নেবেন। এরপর সুন্দরভাবে পেস্ট তৈরি করে নেবেন। কাচের একটি জারে তিন চামচ পরিমাণ কোকোনাট অয়েল নেবেন। তিন চামচ পরিমাণ কোকোনাট অয়েলের মধ্যে এক চামচ পরিমাণ গাজরের পেস্ট দিয়ে ভালোভাবে মিক্সড করবেন। অবশ্যই এটি একটি কাচের পাত্রে নিয়ে নেবেন। এরপর চুলায় একটি পাত্রে পানি গরম করতে দিবেন। পানি গরম হয়ে গেলে চুলা বন্ধ করে দিয়ে কাচের জারটি গরম পানির মধ্যে বসিয়ে দিবেন। পাঁচ মিনিট রাখার পর দেখবেন কাচের জারটি গরম হয়ে গিয়েছে, তখন এটি নামিয়ে নেবেন। এই কাচের জারটি আপনাকে দু সপ্তাহ পর্যন্ত অন্ধকার কোনো ঘরে রেখে দিতে হবে। দু সপ্তাহ পর এই অয়েল আপনি আপনার হাতে মাসাজ করবেন রেগুলার। এই অয়েল রেগুলার যদি আপনি আপনার হাতে মাসাজ করেন, এতে আপনার হাত রিঙ্কেলস ফ্রি হয়ে যাবে, অনেক বেশি সফট হবে, মোলায়েম হবে। আপনি অবাক হয়ে যাবেন যে এটা কতটা কার্যকর। সেকেন্ড রেমেডি হলো আলমন্ড অয়েল। ভালো কোয়ালিটির কয়েকটি কাঠবাদাম নিয়ে নেবেন। এর মধ্যে দুই থেকে তিনটি কাঠবাদাম ছোট ছোট টুকরো করে কেটে নেবেন। তারপর তিন টেবিল চামচ কোকোনাট অয়েল একটি প্যানের মধ্যে নিয়ে গরম করতে দিবেন। তারপর এই তেলের মধ্যে বাদামের কেটে রাখা টুকরোগুলো দিয়ে দিবেন। আলমন্ডগুলোর কালার লাইট ব্রাউন না হওয়া পর্যন্ত ভাজতে থাকবেন। যখন কালার লাইট ব্রাউন হয়ে যাবে তখন চুলা বন্ধ করে ঠান্ডা করতে দিবেন। ঠান্ডা হয়ে গেলে একটি কাঁচের জারে সংরক্ষণ করবেন। এক মাস পর্যন্ত এটি সংরক্ষণ করা যায়। এই অয়েল যদি আপনি আপনার হাতে মাসাজ করেন, আপনার হাত অনেক সফট হবে, রিঙ্কেল ফ্রি হয়ে যাবে। সবথেকে ভালো রেজাল্ট পাবেন যদি আপনি রাতে ঘুমানোর সময় এটি হাতে মাসাজ করেন এবং সকাল পর্যন্ত রেখে দেন।
তিন নাম্বার রেমেডি হলো টারমারিক হ্যান্ড জেল আপনি ব্যবহার করতে পারেন। এই টারমারিক হ্যান্ড জেল কীভাবে তৈরি করবেন? এক চামচ পরিমাণ অ্যালোভেরা জেল নিয়ে তার মধ্যে এক চিমটি হলুদ বা টারমারিক পাউডার নিয়ে নেবেন। এরপর ভালোভাবে এই উপাদান দুটি মিক্সড করবেন। উপাদান মিক্সড হয়ে গেলে তৈরি হয়ে গেল আপনার টারমারিক হ্যান্ড জেল। এই টারমারিক হ্যান্ড জেল যদি আপনি রেগুলার আপনার হাতে ব্যবহার করা শুরু করেন, আপনার হাত রিঙ্কেল ফ্রি হবে, সফট হবে, মোলায়েম হবে। তো বন্ধুরা, এই তিনটি রেমেডি আপনি যদি অ্যাপ্লাই করেন আপনার হাতের কোনো প্রবলেম থাকবে না, রিঙ্কেল ফ্রি হয়ে যাবে, কোনো রকমের রুক্ষতা শুষ্কতা থাকবে না, হাত একদম সফট হবে, মোলায়েম হবে। তো আপনারা এই রেমেডিগুলো অবশ্যই অবশ্যই ট্রাই করবেন আপনার হাতকে সুরক্ষিত রাখার জন্য। যেহেতু সারাদিন হাতের উপর দিয়ে অনেক রকমের প্রেশার যায়, তাই হাতের সফটনেস রক্ষা করার জন্য, হাতকে রিঙ্কেল ফ্রি রাখার জন্য এই রেমেডিগুলো আপনাদের অবশ্যই ট্রাই করা উচিত। তো আজকে এ পর্যন্তই। নিশ্চয়ই আপনারা এতক্ষণে ভিডিওতে লাইক দিয়ে দিয়েছেন, যদি না দিয়ে থাকেন তাহলে এখনই লাইক বাটনটি প্রেস করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর কীরকম রেজাল্ট পাচ্ছেন সেটি কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।